বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজ আমি তোমাদের HSC economics first paper chapter 2 নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 2 এর আজকে স্পেসিফিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। মূল টপিক হবে চাহিদা এবং প্রশ্নগুলো হবে চাহিদা কাকে বলে, চাহিদা অপেক্ষক কি, অপেক্ষকের বিস্তারিত থাকবে এখানে যে অপেক্ষকের কোনটা কি মিন করে, চাহিদা বিধি কি এবং কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমেই আমরা পড়ব হচ্ছে চাহিদা কাকে বলে। তো চাহিদা কাকে বলে সংজ্ঞাটা এরকম যে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট দামে একটা দ্রব্যের যে পরিমাণ একজন ক্রেতা ক্রয় করতে ইচ্ছুক থাকে তাকে চাহিদা বলে। যেমন মনে করো যে তোমার মনে খুব ইচ্ছা যে একটা মোটরসাইকেল কিনবা, তোমার বাড়িতে টাকাও আছে যে ওই মোটরসাইকেলটা কেনার মতো টাকা তোমার আছে, ঠিক আছে, কিন্তু তুমি আসলে তোমার ইচ্ছা আছে কিন্তু তুমি শোরুমের সামনে দিয়ে যাচ্ছ আসছো, ইচ্ছা আছে কিন্তু তুমি কিনছো না। যতক্ষণ পর্যন্ত তুমি কিনবা না ততক্ষণ পর্যন্ত ওইটা তোমার চাহিদার অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে। কারণ যখন আমি মনে করো আমি মোটরসাইকেল কোম্পানির মালিক, তাহলে আমি যখন হিসাব করব যে এই দেশে কতটি মোটরসাইকেল এই বছরে বিক্রি হয়েছে, ঠিক আছে, তখন আমি হিসাব করব যে কয়টা বিক্রি হয়েছে সে কয়টা, তাহলে আমি মোটরসাইকেলের চাহিদা পাবো কত এই বছরে এতগুলো। এখন তোমার মনে কি ছিল কয়টা গাড়ি কিনবা সেটা কি আমার হিসাব করা সম্ভব? সম্ভব নয়। তাহলে চাহিদা হতে গেলে তিনটে শর্ত পূরণ করতে হয়। তাহলে প্রথম শর্ত হচ্ছে যে দ্রব্য ক্রয়ের ইচ্ছা থাকতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে সামর্থ্য থাকতে হবে, আর তৃতীয় শর্ত হচ্ছে ওই দ্রব্য ক্রয়ের জন্য অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে। তাহলে ওই মোটরসাইকেলের জন্য তোমার দুইটা শর্ত পালিত হয়েছিল, লাস্টের শর্ত যেটা অর্থ ব্যয় করার ইচ্ছা সেইটা পালিত হয় নাই, এই জন্য চাহিদাটা হবে না। তাহলে এটা হচ্ছে চাহিদার বিস্তারিত। তবে চাহিদার সংজ্ঞার ভেতরে তুমি যদি এই তিনটা শর্তও বলে দাও তাহলে তিনটা শর্ত দিয়ে সংজ্ঞাটা লিখলেও চাহিদার সংজ্ঞা গ্রহণযোগ্য হবে। আচ্ছা, এবার আসি চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষকের আগে অপেক্ষক কাকে বলে সেটা জানতে হবে। অপেক্ষক হচ্ছে স্বাধীন চলক সমূহ এবং অধীন চলকের মধ্যে যে গাণিতিক সম্পর্ক যে রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে অপেক্ষক বলে। যেমন মনে করো y equal to 2x² plus 5z plus 3m ইত্যাদি প্লাস 10। এখানে স্বাধীন চলক m, z, x এই স্বাধীন চলকগুলো ওয়াইকে এফেক্ট করছে, মানে ওয়াই এই তিনটা স্বাধীন চলকের উপর নির্ভরশীল। এই যে স্বাধীন চলক আর অধীন চলকের ভিতরে একটা গাণিতিক সম্পর্ক একটা গাণিতিক রাশির মাধ্যমে আমি লিখে ফেললাম, একে বলা হচ্ছে অপেক্ষক। তাহলে এখন আমরা দেখব চাহিদা অপেক্ষক কাকে বলে। তাহলে চাহিদা অপেক্ষকেও বিষয়টা এরকম যে ওখানেও স্বাধীন চলক থাকবে, অধীন চলক থাকবে। তাহলে চাহিদা অপেক্ষক যেহেতু, তাহলে চাহিদাই হবে অধীন চলক। তাহলে চাহিদা এবং চাহিদার উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন স্বাধীন চলকের সম্পর্ক যে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদা অপেক্ষক বলে। তাহলে আমি বললাম চাহিদা এবং চাহিদার উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন স্বাধীন চলক এর মধ্যে সম্পর্ক। তাহলে উদাহরণটা দিই, তারপরে বিস্তারিত বলি। যেমন quantity demand is a function of price. এখানে দেখো কোয়ান্টিটি ডিমান্ড কার ফাংশন, মানে কোয়ান্টিটি ডিমান্ড বা চাহিদা কিসের উপর নির্ভর করে। মনে করো তুমি ওই মোটরসাইকেলের উদাহরণটাই দিই, তুমি একটা মোটরসাইকেল কিনবা, সেই মোটরসাইকেল কেনাটা কিসের কিসের উপর নির্ভর করে? প্রথমত দাম, দামটা রিজনেবল থাকলে তুমি কিনতে পারো। যেমন 10 লাখ টাকা হলে তোমার জন্য কেনা হয়তো একটু টাফ হবে, তোমার যদি মিডিল ইনকাম লেভেল থাকে। আর যদি আরও কম হয় তাহলে তোমার কেনাটা সাধ্যের ভেতর হবে। তাহলে প্রথমত দাম, তারপরে কি তোমার ইনকাম, তারপরে কি তোমার রুচি বা টেস্ট, তারপরে কি টাইম, ইত্যাদি জিনিসের উপর চাহিদা নির্ভর করে। তাহলে দেখো এই যে চাহিদার উপরে এই যে জিনিসগুলো নির্ভর করে, তাহলে এইগুলো, এই যে এইগুলো আর চাহিদার মধ্যে যে সম্পর্ক যেই গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? চাহিদা অপেক্ষক। তো চাহিদা অপেক্ষক আমরা স্পেসিফিক্যালি একটু লিখি, এত বড় করে না লিখে একটু স্পেসিফিক করে লিখি। তো সেইটা জানার আগে আমরা 3 নম্বর প্রশ্নটা একটু দেখে আসব, তারপরে আমরা চাহিদা অপেক্ষকের সুনির্দিষ্ট রূপটা দেখব। তাহলে 3 নম্বর প্রশ্নটা বলছে চাহিদা বিধি কি? চাহিদা বিধি হচ্ছে, সংজ্ঞাটা এরকম যে অন্যান্য অবস্থা স্থির থেকে বা অপরিবর্তিত থেকে দাম কমলে চাহিদা বাড়ে, আর দাম বাড়লে চাহিদা কমে। ঠিক আছে? এখন দেখো এখানে প্রথম কথা আসছে অন্যান্য অবস্থা স্থির থেকে। ঠিক আছে? যেমন মনে করো যে ওই মোটরসাইকেলের দামটা কমে গেছে। ঠিক আছে? ওই মোটরসাইকেলের দাম ছিল 3 লাখ টাকা, তোমার কেনার জন্য খুব ইচ্ছা হতো, ঠিক আছে, তোমার কাছে টাকাও ছিল কিন্তু সেটা অন্য কাজেও দরকার হতো, ঠিক আছে, এই জন্য তুমি ওইটা কেনো নাই। তখন হঠাৎ করে এই মোটরসাইকেলের দাম হয়ে গেছে 30,000। এখন তোমার জন্য এই মোটরসাইকেলটা কেনা খুবই ইজি ব্যাপার, যাবা আর কিনে নিয়ে চলে আসবা, ঠিক আছে। দাম কমেছে যেহেতু এটার চাহিদা বাড়ার কথা, কিন্তু এর চেয়েও ভালো একটা মোটরসাইকেল তোমার পছন্দ ছিল, সেটার দাম ছিল 4.5 লাখ টাকা। ওই মোটরসাইকেলটার দাম এখন হয়েছে 45,000 টাকা, সেটাও কেনা তোমার জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে। তাহলে তুমি কি করলে, এইটা না কিনে এখন কিনলে কোনটা, এইটা। তাহলে এই যে মোটরসাইকেলটা 3 লাখ থেকে 30,000 আসলো, দাম কমার ফলেও কি চাহিদা বাড়লো? চাহিদা না বেড়ে কোনটার বাড়লো? আরও বেশি দাম ছিল যেটা সেইটার, এইটার তো বাড়ে নাই। তাহলে দেখো এখন তাহলে বিষয়টা হচ্ছে যে এইটার দাম কমার কারণে এইটার দাম কমার ফলেও চাহিদা বাড়ে নাই। এই যে এইটের কারণে এইটা যে এফেক্টেড হচ্ছে, এইটার দামের কারণে এইটা এফেক্টেড হচ্ছে, এই জিনিসগুলো স্থির ধরবো যে অন্য কোনো কিছুরই দাম কমে নাই, শুধুমাত্র এই জিনিসের দাম কমবে, আমার আয় স্থির থাকবে, অন্য দ্রব্যের দাম স্থির থাকবে, আমার টেস্ট স্থির থাকবে, মানে যত চলক আছে, এই যে কিছুক্ষণ আগে যে স্বাধীন চলকগুলো দেখালাম, ওইগুলো সবই স্থির থাকবে, শুধুমাত্র পরিবর্তন হবে কি, শুধুমাত্র দামটা পরিবর্তন হবে। তাহলে দাম কমলে, যখন প্রাইস কমবে, ডিমান্ড কি হবে? ডিমান্ড বাড়বে। আবার প্রাইস কি হবে? প্রাইস যদি বাড়ে তাহলে ডিমান্ড কি হবে? ডিমান্ডটা কমে যাবে। একেই বলে চাহিদা বিধি, ঠিক আছে? আবারও বলি, অন্যান্য অবস্থায় স্থির থেকে শুধুমাত্র দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে, একেই চাহিদা বিধি বলা হয়। তাহলে আমার 3 নম্বর প্রশ্ন শেষ। এখন আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাই। আমরা বলেছিলাম যে এটার চাহিদা অপেক্ষকের একটা স্পেসিফিক রূপ আমরা দেখব, সেটা হচ্ছে quantity demand A minus BP. এখানে দেখো এইটা কেন আমরা পড়ে নিলাম আগে থেকে, যে এই জায়গাও আসলে চাহিদা বিধিরই একটা প্রতিফলন ঘটছে, যে এখানে শুধুমাত্র আমরা দামটা স্বাধীন চলক হিসাবে নিয়েছি আর অধীন চলক হচ্ছে কোয়ান্টিটি ডিমান্ড। এখানে কোনটা কি মিন করে? কিউডি ইকুয়াল টু চাহিদা বা কোয়ান্টিটি ডিমান্ড, চাহিদার পরিমাণ, পি ইকুয়াল টু প্রাইস বা দাম, আর এ আর বি হচ্ছে, এগুলোকে বলে প্যারামিটার বা পরামিতি। আচ্ছা, পরামিতি কি সেটার আগে আমরা দেখে আসি। তাহলে দেখো এখানে দুইটা চলক আছে, একটা স্বাধীন চলক পি, একটা অধীন চলক চাহিদা। এখানে দেখো দাম আর চাহিদার ভিতর যে সম্পর্ক অন্যান্য অবস্থায় স্থির থেকে, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে দাম বাড়লে চাহিদা কমবে, দাম কমলে চাহিদা বাড়বে, এটাই হচ্ছে চাহিদা বিধি। আর এইটা বিধিকেই আমরা যখন অপেক্ষক আকারে লিখি সেটাই চাহিদা অপেক্ষকের স্পেসিফিক রূপ। সেখানে কোনটা কি মিন করে সেটা লিখেছি, এ আর বি প্যারামিটার। এখন প্যারামিটার মানে হচ্ছে গাণিতিক প্রক্রিয়ায় যে সকল রাশির মান অজানা থাকে, এগুলো এক ধরনের ধ্রুবক, কিন্তু এগুলোর মান আমরা জানি না, ঠিক আছে? ধ্রুবকগুলোর মান না জানা থাকলে তখন তাকে কি বলি? পরামিতি বলি। যেমন QD equal to 20 minus 2P। এখানে দেখো এ আর বি এর জায়গায় দুইটা সংখ্যা চলে আসলো, এখন কিন্তু এই মান দুইটা নোন হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই যে এই জন্য প্যারামিটার বললাম কেন, কারণ এখানে তখন জানা ছিল না, ঠিক আছে? তাহলে দেখো এখন এই দুটো ধ্রুবক আর এইটা স্বাধীন চলক, এটা অধীন চলক, তাহলে এইটাই হচ্ছে একটা চাহিদা অপেক্ষক। তো এখানে কোনটা কি মিন করে, এটা তো স্বাধীন চলক, এইটাকে বলা হয় ছেদক, মানে প্রথমে যেটা থাকে এটাকে বলা হয় ছেদক, আর এই যে স্বাধীন চলকের সাথে যে সহগ থাকে তাকে বলা হয় ঢাল। এটা হচ্ছে মূলত ম্যাথমেটিক্সের একটা নিয়ম যে ঢাল এবং ছেদকের ভিত্তিতে সরলরেখার সমীকরণ যেটা, সেই রকম সমীকরণ এরকম হয়। তো বিষয় হচ্ছে এই রকম সমীকরণে যেখানে একটা অধীন চলক থাকে, একটা স্বাধীন চলক থাকে, একটা ধ্রুবক আলাদা থাকে আর একটা ধ্রুবক স্বাধীন চলকের সাথে থাকে, তাহলে আলাদা যে ধ্রুবকটা থাকে তাকে বলা হয় ছেদক এবং স্বাধীন চলকের সাথে যেটা থাকে সেটাকে বলা হয় ঢাল। যেমন মনে করো y equal to 2x plus 5, তাহলে এখানে ওয়াইটা অধীন চলক, এক্সটা স্বাধীন চলক। এখন আলাদা করে যে সংখ্যাটা আছে এইটাকে আমরা কি বলছি, এটাকে বলছি ছেদক, আর স্বাধীন চলকের সাথে যেটা সেটাকে বলছি ঢাল। ঠিক আছে, তাহলে এই চলকে এই যে আলাদা করে যেটা আছে সেটা ছেদক, এটা ঢাল। তাহলে এইটা ছেদক, এটা 2 মাইনাস 2 হচ্ছে ঢাল। এটা হচ্ছে আমাদের চাহিদা অপেক্ষকের বিশ্লেষণ। এখন দেখো, এখন আমরা পড়ব 3 নম্বর প্রশ্ন, যে কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। তাহলে আমরা ঝটপট একটা কাল্পনিক চাহিদা সূচি এঁকে ফেলি, লিখে ফেলি, যেখানে এই সমীকরণের ভিত্তিতে লিখবো আমরা QD equal to 20 minus 2P। তাহলে উপরে পি নিচে কিউডি, এভাবে লিখতে পারো। তাহলে আমরা পি সমান বিভিন্ন রকম কাল্পনিক মান ধরব। যেমন পি সমান যদি আমি ধরি 1, তাহলে 2 1 2, এটা 20 থেকে 2 বাদ দিলে কত থাকে 18। দাম যদি 2 হয় তাহলে কত হয় 16, 3 হলে 14, মানে 3 হলে 3 দুগুণে 6, 20 থেকে 6 বাদ দিলে কোয়ান্টিটি ডিমান্ডের মান আসে কত 14। তাহলে পি 3 হলে এটা 14। এটাই হচ্ছে কাল্পনিক চাহিদা সূচি, কল্পিত বিভিন্ন মান ধরলাম। তো এখন এর থেকে রেখা আঁকলে আমরা নিচে ধরব কিউডি, উপরে ধরব প্রাইস। এখানে কেন উপরে প্রাইস ধরা হয় সেটা আমি একটা ক্লাসে দেখাইছি, প্রয়োজন হলে ওই ক্লাসটা দেখে নিও, ঠিক আছে? ওই ক্লাসের লিঙ্কও আমি কমেন্টে দিয়ে দিব প্রয়োজনে। আচ্ছা দেখো, মানে বিষয়টা হচ্ছে যে এত কথা কেন বললাম, এই যে সেটা হচ্ছে যে এখানে আমরা পিটা উপরে ধরেছি আর কিউডি নিচে ধরেছি। সাধারণত হয় কি, আমরা স্বাধীন চলকটা নিচে ধরি আর অধীন চলকটা উপরে ধরি, কিন্তু মার্শালিয়ান ডিমান্ড ফাংশনে মনে রাখবা সবসময় পি উপরে হবে, কিউডি নিচে হবে, শুধু এইটুকু মনে রাখলেই হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে ম্যাথমেটিক্সের নিয়ম ভুলে যাও। তাহলে দেখো এখানে পি কত কত আছে, 1 2 3 3 1 2 3। আমরা প্রত্যেকটা ঘরের ব্যবধান নিব সমান, ঠিক আছে? প্রত্যেকটা ঘরের ব্যবধান সমান নিব। এখন এখানে আমরা দেখব কত পর্যন্ত আছে, কিউডি কত পর্যন্ত আছে, 18। তাহলে আমরা 1 থেকে 18 পর্যন্ত নিলে সেটা অযৌক্তিক হবে। তাহলে আমরা কি করব, 1 থেকে 14 পর্যন্ত এরকম করে নিতে পারি, ঠিক আছে। এটা কত? 14, এটা কত? 16, এটা কত? 18। দেখো প্রতি ঘরের ব্যবধান 2 ধরলাম এবং এখানে অনেকগুলো আছে, এটা আমরা ডট দিয়ে বোঝাই দিলাম। তাহলে প্রথম বিন্দুটা কত? পি যখন 1 তখন এটা কত? 18। 18 উপরে যাবে, 1 ডানে যাবে, একটা বিন্দু পেয়ে গেলাম। দ্বিতীয় বিন্দুটা কিভাবে খুঁজবো? পিটা 2, এই লম্ব অক্ষটা ডানে চলে যায় আর ভূমি অক্ষটা কত? 2-এ যখন তখন কিউডি কত? 16। দেখো 16টা উপরে উঠে আসে। তৃতীয় বিন্দুটা কীভাবে খুঁজবো তাহলে? পি সমান 3, 3 ডানে আসবে আর কিউ সমান কত এখানে? 14, এটা উপরে চলে যাবে। তিনটা বিন্দু পেলাম। এটা মনে করো এ বি সি, এটা যোগ করে যে রেখা পাবো সেটাই হচ্ছে চাহিদা রেখা। তাহলে এটাই হচ্ছে কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। তো এখানে যে বিষয়গুলো মনে রাখা দরকার সেটা হচ্ছে তুমি যদি অপেক্ষক থেকে না নিয়ে এই সূচিটা নিজে নিজে আঁকো, তৈরি করো, তাহলে একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে এই যে চেঞ্জটা হচ্ছে 1 থেকে দাম বেড়ে কত যাই হোক না কেন, সেই চেঞ্জটা যেন স্থির থাকে। যেমন 1 থেকে 2-এ বাড়লো, এর ব্যবধান কত? 1। 2 থেকে 3-এ গেল, এর ব্যবধান কত? 1। তাহলে তুমি যদি এইরকম না বাড়ায় মনে করো 1 থেকে 3-এ দিলে তাহলে ব্যবধান কত? 2। তারপরেরটা কত দিবা? 5। মানে ব্যবধানটা যাতে সেম থাকে। আর এখানেও ব্যবধান সেম দিবা, 18 না হয়ে মনে করো এটা 10 দিয়ে শুরু হলো, তারপরে কমাচ্ছ, কমালে এটা যদি 8 দাও তাহলে ব্যবধান কত কমলো? 2। তাহলে এটা কত দিবা? 6। তাহলে দেখো একটা নির্দিষ্ট রেটে কমছে, 10-এর পরে 8 হচ্ছে, 8-এর পরে 6। যদি রেটটা সেম থাকে তাহলে রেখাটা হবে সরল রেখা, কিন্তু যদি রেটটা সেম না হয়ে 10-এর পরে 8 হলো, তারপরে একবারে 2 হয়ে যায়, তাহলে এখানে ব্যবধান হলো 2 আর এখানে ব্যবধান হলো 2 থেকে 8 হচ্ছে 6। এই ব্যবধানটা সেম না থাকলে রেখাটা তখন আর সরল রেখা হবে না। তো চাহিদা রেখা সাধারণত সরল রেখাই হয়, এই জন্য যদি সমীকরণ না দিয়ে সূচি তৈরি করো তাহলে ওইটা মাথায় রাখতে হবে যে একটা নির্দিষ্ট রেটে কমাবা, ঠিক আছে। অথবা এরকম একটা সূচি মুখস্থ করে যেতে পারো, অথবা এরকম সমীকরণ থেকে সূচি তৈরি করে নিতে পারো। তাহলে এইটাই চাহিদা বিস্তারিত। পরবর্তী ক্লাসে আমরা শিখব হচ্ছে ঢাল।